কালসর্পদোষটা অ্যাকচুয়ালি কি?
আমরা যদি হান্ড্রেডের মধ্যে সেভেন্টিটা হরোস্কোপ দেখি, তাহলে এরকম খুব কমন একটা দোষ যেটা আমরা পেয়ে থাকি।
হুম হুম
আমরা জানি যে জওয়াহরলাল নেহরু, তারও কিন্তু কালসর্প দোষ ছিল এবং বড় বড় নেতা মন্ত্রী তাদের কিন্তু কালসর্প দোষ আছে এবং কালসর্প দোষ একটা সার্টেন এজের পরে কিন্তু বিশাল একটা ভালো ফল দেয়।
হুম হুম
মাঙ্গলিক নিয়ে আমাদের একটা ভীতি রয়েছে যে মাঙ্গলিক হলে ওরে বাবারে কি হবে এবং বিচ্ছেদ হবে কিনা, সেপারেশন হবে কিনা।
হ্যাঁ।
মঙ্গল নিজের ঘরে কিন্তু অবশ্যই খারাপ ফল দেবে না।
Welcome to Healing Astro, Heal Your Life. আমরা আজকে এই পডকাস্টে এমন কিছু অ্যাস্ট্রোলজির এমন কিছু জিনিস নিয়ে আলোচনা করব যেটা মানে হিডেন ফ্যাক্টস, যেগুলো আমরা জানি না বা আমাদের আরো অনেক কিছু জানার রয়েছে, সেরকম কিছু নিয়ে আমরা এই ভিডিওতে আজকে আলোচনা করব। আমাদের সাথে রয়েছে আমাদের সবার প্রিয় Suparna ma'am.
Thank you so much Trisha, welcome.
হ্যাঁ, তো আমরা সবার ফার্স্টে যেই টপিকটা নিয়ে আসব সেই টপিকটা হচ্ছে কালসর্পদোষ। আহ, তো কালসর্পদোষটা অ্যাকচুয়ালি কি, যদি ম্যাম একটু বলেন।
হ্যাঁ একদম। দেখো, কালসর্প দোষ একটা খুব কমন দোষ যেটা আমরা প্রত্যেকটা মানে প্রায় আমরা যদি হান্ড্রেডের মধ্যে সেভেন্টিটা হরোস্কোপ দেখি, তাহলে এরকম খুব কমন একটা দোষ যেটা আমরা পেয়ে থাকি।
হুম হুম হ্যাঁ
এবং কালসর্প দোষ চেনার একটাই উপায়, প্রত্যেকটা হরোস্কোপে যখন আমরা দেখব রাহু এবং কেতু, এই দুটো হচ্ছে হেড অ্যান্ড টেল। তো রাহু কেতুর অ্যাক্সিসের একদিকে যখন সব প্ল্যানেটস গুলো চলে আসছে আর একদিকটা যখন পুরো খালি থাকছে, তখন কিন্তু এই কালসর্প দোষের ফরমেশনটা হচ্ছে, সেটা আমরা হরোস্কোপ দেখলেই বুঝতে পারি।
হুম হুম
ঠিক আছে?
হুম
এবার কালসর্প দোষের অনেক টাইপস রয়েছে।
আচ্ছা।
সবসময় যে কালসর্প দোষ পূর্ণ কালসর্প দোষ হবে তা কিন্তু নয়, সেটা অর্ধ হতে পারে অথবা ভঙ্গ কালসর্প দোষ হতে পারে।
হুম আচ্ছা।
সেটা হরোস্কোপ অনুযায়ী ডিপেন্ড করবে যে কোনো প্ল্যানেট যদি রাহু কেতুর একদিকে ছিটকে গেছে, সাপোজ আটটা প্ল্যানেট একদিকে এবং একটা প্ল্যানেট ছিটকে একদিকে চলে গেছে, রাহু কেতুর অ্যাক্সিসের বাইরে চলে গেছে, তখন কিন্তু আলাদা রকম ফল দেবে।
হুম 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 আচ্ছা।
এবং যখন পূর্ণ কালসর্প দোষ হচ্ছে, মানে একটাও প্ল্যানেট যদি রাহু কেতুর অ্যাক্সিসে নেই, তখন কিন্তু আমরা আলাদা ফল পাবো।
হুম
তো এটা ইন্ডিভিজুয়াল হরোস্কোপের ওপরে ডিপেন্ড করছে।
আচ্ছা।
এবং কালসর্প দোষ চেনার একটাই ব্যাপার, সেটা হচ্ছে রাহু কেতুর অ্যাক্সিসে যখন কোনো প্ল্যানেট থাকছে না, তখনই কিন্তু কালসর্প দোষ যে কোনো কেউ নিজের চার্টে দেখতে পারে যে কোনো আদৌ প্ল্যানেট রয়েছে কিনা।
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম
এবার হচ্ছে দেখো, কালসর্প দোষ কিন্তু আলাদা আলাদা লেভেলে এফেক্ট করবে। ধরো ফার্স্ট এবং সেভেন্থ হাউস হরোস্কোপের আমাদের যে বারোটা ঘর থাকে, সেখানে লগ্ন মানে হচ্ছে আমাদের দেহ।
আচ্ছা। হুম হুম
তো যদি ওই লগ্ন ওয়ান অ্যান্ড সেভেন অ্যাক্সিসে যদি কালসর্প দোষ থাকে, তখন কিন্তু আমাদের হেলথ ইস্যুস হবে, মানে আমাদের হেলথ এফেক্ট করবে।
আচ্ছা। হুম হুম
সেরকম ভাবেই যদি সেকেন্ডে যদি হয়, সেকেন্ড অ্যান্ড নাইন্থ, মানে সেকেন্ড হাউসে আর নাইন্থ হাউসে যদি কালসর্প দোষ হয়, তখন সেটা কিন্তু আমাদের ফিনান্স, আমাদের ভাগ্য, আমাদের কোনো কাজ আটকে যাবে, আমাদের টাকা পয়সা হয়তো ইনকাম হচ্ছে কিন্তু সেভিংসে প্রবলেম হবে।
হুম। হ্যাঁ।
তো আলাদা আলাদা লেভেলে কিন্তু কালসর্প দোষ এফেক্ট করে এবং সবসময় এটা নয় যে কালসর্প দোষ মানেই একটা বাধা। আমরা জানি যে জওয়াহরলাল নেহরু, তারও কিন্তু কালসর্প দোষ ছিল এবং বড় বড় নেতা মন্ত্রী তাদের কিন্তু কালসর্প দোষ আছে এবং কালসর্প দোষ একটা সার্টেন এজের পরে কিন্তু বিশাল একটা ভালো ফল দেয়।
হুম। আচ্ছা।
তো সেটা প্রুভেন এবং আমরা দেখেছি, আমরা প্রচুর কেস স্টাডি করি এবং হরোস্কোপে আমরা পাই। তো এইভাবে কিন্তু আমরা আইডেন্টিফাই করতে পারি যে কোন হরোস্কোপে কালসর্প দোষ রয়েছে এবং সেটা আদেও ওয়ার্ক করবে কি করবে না।
হুম। হুম।
অনেক সময় কালসর্প দোষ থাকলেও কিন্তু কোন রকম এফেক্ট পাওয়া যায় না, মানে সেটা কিন্তু জীবনটা নর্মাল লাইফ লিড করবে, এরকমও রয়েছে।
হুম। হ্যাঁ। তো ম্যাম এবার আমরা আসছি মানে কালসর্প দোষটা থাকলে মানে কি কি প্রবলেম আসতে পারে বা কি কি প্রবলেম হতে পারে?
হ্যাঁ হ্যাঁ দেখো কালসর্প দোষ যেটা আমি বললাম এটা ডিফারেন্ট লেভেলসে প্রবলেম ক্রিয়েট করবে।
হুম।
এবার সব থেকে যেটা মেন প্রবলেম কালসর্প দোষ থাকলে, কাল মানে হচ্ছে সময় আর সর্প মানে হচ্ছে সাপ, আমরা জানি মানে সময়কে সাপ পেঁচিয়ে রেখে দিয়েছে, তার মানে তুমি যে কোনো কোনো জিনিস একটা বাধা পাবে।
হুম। সাপ। হুম।
এটা হচ্ছে কালসর্পদোষের একটা মূল একটা যে তার ফল, মানে তার এফেক্টটা আমরা লাইফে দেখতে পারি।
হ্যাঁ।
তো এই প্রবলেমস গুলো এবার ইন্ডিভিজুয়াল হরোস্কোপের উপর ডিপেন্ড করে, যেমন বললাম First, second, third, fourth এরভাবে কিন্তু থাকে।
আচ্ছা। হুম। হুম। হ্যাঁ।
আর আমাদেরকে সবসময় যাদের কালসর্পদোষ রয়েছে এটা হরোস্কোপ আইডেন্টিফাই করলেই আমরা বুঝতে পারবো যে তার কিভাবে সলিউশনটা বেরিয়ে আসবে।
হুম।
বাট প্রবলেমস অবশ্যই আছে এবং আমি যেটা বললাম প্রবলেমের সাথে কিন্তু এক্সেপশনসও রয়েছে। তো কালসর্পদোষ আছে বলেই ভয় পেয়ে যাবেন না, এটাই আমার একটাই এই পডকাস্টের থ্রু দিয়ে আপনাদের কাছে মেসেজ যে কালসর্প দোষ কিন্তু বাই বার্থ একটা যোগ।
হ্যাঁ।
আমি কোনো দোষকে দোষ বলে মনে করি না হরোস্কোপে, এভরি দোষ is a yoga. মানে আমরা যখনই কোনো কম্বিনেশন পাই অ্যাস্ট্রোলজিক্যাল হরোস্কোপে সেগুলো সবগুলোই কিন্তু যোগ। সেটা পাওয়ারটা কতটা কিভাবে আমরা এক্সট্রাক্ট করব আমাদের হরোস্কোপ থেকে, সেটা কিন্তু একটা অ্যাস্ট্রোলজারের উচিত সঠিকভাবে গাইডেন্স দেওয়া।
আচ্ছা। হুম। হুম। তো আমরা বুঝতে পারলাম। আহ এবার আসছি ম্যাম এটাকে আমরা কি করে নির্মূল করব?
হ্যাঁ, এবার হচ্ছে what is the solution from this Kalsarpa yoga.
কালসর্পদোষ। হুম।
কেন কি প্রচুর মানুষ ভুগছেন, তাদের হয়তো আটকে যাওয়া কাজগুলো বা সলিউশন বেরিয়ে আসছে না, কাজগুলো আটকে যাচ্ছে।
হুম। হুম।
সব থেকে ভালো সলিউশন, যেহেতু কাল আর সর্প মানে সাপের একটা ব্যাপার, সাপের একটা টেলের সাথে আমরা জড়িয়ে রয়েছি, তো সব থেকে ভালো উপায় হচ্ছে শিব ঠাকুরের পুজো।
সর্প, হ্যাঁ। হুম।
তার কারণ আমরা জানি যে শিব ঠাকুরই একমাত্র ঠাকুর যে সাপটাকে গলায় পেঁচিয়ে রেখে কন্ট্রোল করে রেখেছেন।
আচ্ছা। পেঁচিয়ে রেখেছে। হুম।
তো এখানে আমি বলবো না কাউকে যে কালসর্প দোষ অনেকে কাটাতে চলে যায়, ঠিক আছে। সব থেকে ভালো উপায় হচ্ছে আপনি যদি শিব ঠাকুরের স্মরণ করেন এবং নাগ পঞ্চমী বলে একটা বছরে দিন থাকে, হ্যাঁ একদম, তো সেই দিন যদি আপনি শিব ঠাকুরের কাছে গিয়ে মন্দিরে আপনি যদি ওই পুজোটা করতে পারেন, সেটা কিন্তু খুব ভালো ফল দেয়।
হ্যাঁ, একটা পুজো থাকে। হুম হুম।
এবং আপনাদেরকে যাদের কালসর্প দোষ রয়েছে, সব থেকে ভালো উপায় হচ্ছে শিব ঠাকুরের কাছে শরণাপন্ন হওয়া।
আচ্ছা।
তার কারণ আমরা যেটা বললাম যে একমাত্র তিনিই কিন্তু এটাকে কন্ট্রোল করতে পারে। সব থেকে ভালো উপায় শিব ঠাকুরের পুজো।
আচ্ছা, আমরা জানতে পারলাম যে কালসর্প দোষটা কি অ্যাকচুয়ালি এবং কি করে এটা নির্মূল করা যায়। ম্যাম আমাদেরকে সবটাই বললো। তো এবার আমরা যাচ্ছি নেক্সট টপিকে।
একদম।
আমরা এবার আসছি মাঙ্গলিক দোষ নিয়ে। মাঙ্গলিক দোষটা আমরা সবাই জানি অনেকেই, এটা কি সত্যি আদৌ ম্যারেড লাইফে কোনো মানে খুব বেশি প্রভাব ফেলে? আদৌ কি এটা সত্যি হয়? ম্যাম যদি বল।
হ্যাঁ, মাঙ্গলিক নিয়ে আমাদের একটা ভীতি রয়েছে যে মাঙ্গলিক হলে ওরে বাবারে কি হবে এবং বিচ্ছেদ হবে কিনা, সেপারেশন হবে কিনা, বা পার্টনারের লাইফ রিস্ক হবে কিনা, এরকম নানা রকম কিন্তু ইল বিলিভস আমাদের সোসাইটিতে এক্সিস্ট করছে আজও পর্যন্ত।
হ্যাঁ। হুম। হুম।
এবং তুমি দেখবে যে মাঙ্গলিক মানেই যদি একটা নন মাঙ্গলিক পাত্র বা পাত্রী পায়, দেখবে গাছের সাথে বিয়ে দেয়া, কুকুরের সাথে বিয়ে দেয়া, এই যে ব্যাপারগুলো কিন্তু খুব এক্সিস্ট করছে আমাদের সোসাইটি।
হ্যাঁ।
তো আদেও কি হ্যাঁ, এই যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে দাঁড়িয়ে এখন যদি কোনো অ্যাস্ট্রোলজার কাউকে বলে যে কুকুরের সাথে বা গাছের সাথে বিয়ে দাও, just think about it, how ill beliefs these things are, মানে আমরা কোথায় দাঁড়িয়ে রয়েছি।
হুম, এটা খুব হয়। hmm. হুম।
মাঙ্গলিক কি সব থেকে প্রথমে তার আগে আমাদেরকে জানতে হবে the energy of Mars, মানে আমরা যখন হরোস্কোপে মঙ্গলের পজিশনটাকে দেখছি, ফার্স্ট, ফোর্থ, সেভেন্থ, এইট আর টুয়েলথ, এই কটা হাউসে যখন মঙ্গল অবস্থান করছে তখন মাঙ্গলিক কিন্তু বলা হচ্ছে।
হ্যাঁ। হুম।
এবার এক্সেপশনসও রয়েছে, যেমন মঙ্গল যদি নিজের রাশিতে বসে থাকে, স্বগৃহ মানে নিজের ঘরে যদি বসে থাকে, যেমন মেষ আর বৃশ্চিক হচ্ছে মঙ্গলের রাশি, আমরা সবাই জানি নিজের বাড়িকে আমরা কেউ ভাঙতে চাইবো না, তাহলে সেরকম ভাবে মঙ্গল নিজের ঘরে কিন্তু অবশ্যই খারাপ ফল দেবে না, তখন কিন্তু মাঙ্গলিকতা ক্যান্সেল হয়ে যাচ্ছে।
আচ্ছা। হুম। হুম। অবশ্যই। হুম। আচ্ছা।
তাহলে শুধুমাত্র এই কটা ঘরে বসে থাকলেই কিন্তু হবে না, এখানে কিন্তু কতটা এফেক্ট ফেলছে এবং এফেক্টটা কিভাবে ফেলছে, সেটা কি ম্যারেজ লাইফে ফেলছে নাকি কেরিয়ারে ফেলছে, এই জিনিসগুলোকে কিন্তু জানতে হবে।
হুম। হুম। হুম।
আমরা এটাও অবশ্যই বলবো যে মঙ্গল মানে আমাদের শরীরে কিন্তু রেড ব্লাড সেলটাকে কন্ট্রোল করছে, আমাদের শরীরে রক্তের যে ভূমিকা সেটা মঙ্গল কন্ট্রোল করে।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
আমরা এখন আধুনিক জীবনে যদি তুমি দেখো মঙ্গলকে চেক করছি, মানে রক্ত পরীক্ষা করে দুজনের নেক্সট জেনারেশন যে প্রোডাকশন, যে নেগেটিভ ব্লাড গ্রুপ বা পজিটিভ ব্লাড গ্রুপ আমরা দেখি, কিছুই না, আমরা কিন্তু অ্যাকচুয়ালি সেই মাঙ্গলিক অথবা মঙ্গলকেই চেক করে দেখছি, ঠিক আছে?
হুম। হ্যাঁ। আচ্ছা।
এবারে মানুষ মঙ্গল বা মাঙ্গলিককে নিয়ে একটা বিশাল বড় ভীতিতে থাকে, বাট আমি সবাইকে রিকোয়েস্ট করব যে সবার ক্ষেত্রে কিন্তু এটা হবে না।
হুম, হুম।
এইটটি পার্সেন্ট হরোস্কোপে মাঙ্গলিকতা কিন্তু কোনো রকম ব্যাড এফেক্ট দিচ্ছে না, আমরা এটা প্র্যাকটিসে পেয়েছি। টোয়েন্টি পার্সেন্ট যেটা থেকে গেল, এখানে কিন্তু অবশ্যই যদি অষ্টমে মঙ্গল থাকে, সপ্তমে বা দ্বাদশে থাকে, তখন কিন্তু বৈবাহিক জীবনে রিলেশনশিপে বা সেপারেশন বা আন্ডারস্ট্যান্ডিং এ একটা প্রবলেম অবশ্যই ক্রিয়েট হয়।
হুম।
তবে সেটা আবার পার্টনারেরও হরোস্কোপ দেখতে হবে যে তার মঙ্গল কোথায় বসে রয়েছে, এবং সেই হিসেবে কিন্তু সেই এফেক্টটা আমরা দেখতে পাবো।
হুম। হুম। আচ্ছা, তো আমরা জানতে পারলাম যে আমরা সবাই ভাবি যে মাঙ্গলিক দোষ থাকলেই আর কি অনেক ভয় পেয়ে যায়, কিন্তু সেটা আদৌ নয়, ম্যাম যেটা বললেন।
একদম একদম। এবং এর যে সলিউশন, যদি আমি সলিউশনের কথা বলি তৃষা, মাঙ্গলিক মানেই আমাদেরকে যেটা বললাম কাটাতে ছুটতে হবে বা পুজো পাঠ, এইভাবে কিন্তু মাঙ্গলিক ব্যালেন্স হয় না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আমি প্রথমেই পডকাস্টের প্রথমেই বলেছি যে যে কোনো কোনো দোষ, যেমন মাঙ্গলিককে আমি কোনো দোষ বলে মনেই করি না, মাঙ্গলিক হচ্ছে যোগ।
আচ্ছা। হুম হুম। হুম। হুম হুম।
প্রত্যেকটা হরোস্কোপে আমাদেরকে দেখতে হবে যে আমাদের স্ট্রেংথ কোনটা রয়েছে।
হুম।
তাহলে মঙ্গল এই ব্যাপারটা কিন্তু একটা যোগ। যেমন মাঙ্গলিক কার্য, আমরা যখন বিয়ে করছি তখন তো মাঙ্গলিক কার্য করছি, মানে মঙ্গলের একটা শুভ জিনিস করছি, তাহলে সেটাকে কিন্তু আমরা বাজে বলে মনে করছি না।
আচ্ছা। হুম হুম। হুম। শুভ জিনিস করছে, হ্যাঁ। না,
কিন্তু যখন মাঙ্গলিক হয়ে যাচ্ছে তখন কিন্তু জিনিসটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
তখন সেটা বাজে, হ্যাঁ।
তাহলে এই ব্যাপারটাকে আমরা কিভাবে সলভ করব? যাদের মঙ্গলটা অতিরিক্তভাবে পাওয়ারফুল, মানে তাদের মধ্যে রক্তের যে রেড সেল সার্কুলেশন সেটা একটু বেশি, তো সেটাকে মিনিমাইজ করতে হবে থ্রু প্রপার রেমিডিয়াল মেজারমেন্ট, যেগুলো কিন্তু আমাদের শাস্ত্রেতে খুব ভালো করে বলা রয়েছে।
হুম। হুম। আচ্ছা। হুম।
এবং তার জন্য কিন্তু কোনো কুকুরের সাথে অথবা গাছের সাথে বিয়ে দেওয়ার কিন্তু কোনো দরকার নেই।
হুম। আজকে আমরা জানতে পারলাম তাহলে যে কালসর্প দোষ অ্যান্ড মাঙ্গলিক দোষটা আদৌ কোনো দোষ নয়, এটা একটা যোগ। মানে এটা থাকলে আমরা মানে কিভাবে নির্মূল করতে পারি বা ব্যালেন্স রেখে চলতে পারি, সেরকম কিছু একটা। তো আপনাদের যদি এরকম কেউ চেনা জানা বা এরকম চেনা পরিচিত কেউ যদি থেকে থাকে যার কালসর্প দোষ আছে বা মাঙ্গলিক দোষ আছে, তাহলে আমাদের এই ভিডিওটা তাকে শেয়ার করুন। অ্যান্ড আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি, আমাদের যে চ্যানেলটি আছে healing astro heal your life, ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন।